আসসালামু আলাইকুম, welcome back to my channel Reshmi cooking ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি আমার ভাইয়া শ্বশুর বাড়িতে। প্রথমে অটোরিকশা করে নতুন ব্রিজ চলে আসলাম, তারপর ওখান থেকে বাসে করে চলে যাচ্ছি। বাবা কি গরম, আর যে এমন যে ট্রাফিক জ্যাম। আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি চন্দনাইশ। চন্দনাইশ এখন আমরা পটিয়া বাইপাসের ওখানে বাইপাস দিয়ে যাচ্ছি। এই বাইপাসটা আপনারা সবাই চিনেন, এটা পটিয়ার মোড়ে। এখন আমরা ডান পাশে চলে যাচ্ছি, চন্দনাইশের দিকে রওনা দিচ্ছি। এই যে আমরা বাসে থেকে নেমে গেলাম, নেমে এখন ভাবির বাপের বাড়িতে যাচ্ছি। এই যে বাপের বাড়ির রাস্তা। প্রথমে এই যে যাচ্ছি, যেতে যেতে প্রথমে ঢোকার সময় আছে নার্সারি, খুব সুন্দর ফুলের গার্ডেন ওখানে। রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা আমার ভাইয়ের বউয়ের বাপের বাড়ির রাস্তা, খুব সুন্দর রাস্তাটা, নির্ঝুম টাইপসের, আশেপাশে ঘর বাড়ি খুব সুন্দর। এই যে চলে আসলাম ভাবির বাপের বাড়ির সামনে একটা পুকুর আছে, এই যে এক পাশে গলি দিয়ে চলে যাচ্ছি। এই যে আমার ভাবি আগে ভাগে দৌড়াচ্ছে, বাপের বাড়ি বলতেই কথা, আনন্দেই ভরে উঠলো, থাকতে পারতেছে না। এই যে এটা আমি ভাবির, আমার মইকে ডাকতেছি দরজাটা খোলার জন্য। এই যে ফাইনালি দরজা খুললো, আমরা এখন ঢুকলাম। মাশাআল্লাহ অনেক গরম পড়তেছে, এই বসলাম একটু ফ্যানের নিচে। এটা আমার ভাবির বাপের বাড়ি। দিয়ে দিল আমাদেরকে নাস্তা তাড়াতাড়ি, আমরা প্রচুর ক্ষুধার্ত ছিলাম। এই যে আমাদেরকে সব খাবার দিল, যা যা করছে আমার মই। আমার মইয়ের থেকে আর কোনো মেয়ে নেই, আমার ভাবি একমাত্র মেয়ে, তাই কষ্ট মষ্ট করে যা করছে আর কি। নাস্তা খাওয়ার পরে আমাদেরকে দিয়ে দিল, গরম পড়তেছে তাই তরমুজ কেটে দিছে, আমরা তরমুজ খাচ্ছি। এই যে তরমুজ খাচ্ছি এখন আমরা, মাশাআল্লাহ অনেক লাল, মিষ্টি আছে অনেক। এখন আমরা একটু পরপর খাওয়ার একটার পর একটা আয়োজন। এখন আমাদেরকে ভাত দিয়ে দিল। এই যে আমার মই কষ্ট করে যা করছে আলহামদুলিল্লাহ অনেক করে ফেলেছে। ওনার থেকে দুইটা ছেলে, একটা মেয়ে। খাওয়ার পরে আবারই ফ্রুট চলে আসছে, ফ্রুট আমি পছন্দ করি, মালটাটা খুব পছন্দ করি। এখন ফ্রুট খাওয়ার পর আমরা একটু বিলে ঘুরতে গেলাম, আমরা সবাই মিলে, আমার তালতো ভাই, আমার ভাবি, আমার ভাইয়া আর ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই বিলে ঘুরতে গেলাম। এটা হচ্ছে আমার ভাবিদের পুকুর। পুকুরে একটা নতুন ঘাট করছে।
এই যে পুকুর পাড়ে একটা নতুন ঘাট করতেছে, খুব সুন্দর হয়েছে। আমি কিছুদিন আগে গিয়েছিলাম, তখন এটা ছিল না, এখন করে ফেলেছে। এই যে একটু চারিদিকে ঘুরে টুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার না করলে, আপনাদেরকে না দেখালে কিছুই ভালো লাগে না। এই যে এটা হচ্ছে পুরাটা বিল, চারিদিকে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গাটা আসলে, পিছনের বিলটা অনেক সুন্দর লাগে আমার। আমি গেলে ওখানে যাই। এখন বাসায় চলে গেলাম, যে আমরা এখন চলে যাওয়ার মুহূর্ত। আমাদের নাস্তা করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাকে বেশি বেশি করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।